আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকা ফল প্রকাশিত হয়েছে চারই নভেম্বর। তো আপনারা ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে ফলাফলটি, রেজাল্টটি দেখে নিতে পারেন। প্রথম মেধা তালিকায় প্রথম মেধা তালিকা ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। তো প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ এর প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ চারই নভেম্বর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত। তো এই লক্ষ্যে শিক্ষার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন লগ ইন করে প্রিন্ট পিডিএফটি ডাউনলোড করতে হবে। আজকে আমি সেই প্রসেসটি দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। প্রসেসটা খুবই ইজি। তো চলুন সেই প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখানো যাক। তো প্রথমে আমাদের মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে আমরা সার্চ বারে লিখব nu admission. এটি লিখে আমরা সার্চ করার সাথে সাথে প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে সেটিতে আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে ডিগ্রি পাস, এখানে আমরা ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন। তো এখানে ক্লিক করলে আমরা যে সার্কুলারটি দেওয়া হয়েছিল, বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছিল, সেটি আমরা এখান থেকে দেখে নিতে পারবো। তো আপনারা চাইলে বিজ্ঞপ্তিটা সুন্দর করে পড়ে নিতে পারবেন। তো এখন আমি সরাসরি কিভাবে অ্যাডমিশন ফর্মটি ডাউনলোড করবেন সেটি আমি দেখাবো। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন degree pass application log in, এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি। তো আমরা এখান থেকে অ্যাপ্লিকেশন আইডি দিব এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন পিন নাম্বারটি আমরা দিয়ে দিব। দেওয়ার পর আমরা এখানে দেওয়ার পর আমরা লগ ইন বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন কংগ্রেচুলেশন, আপনার বিএস আপনার যে সাবজেক্টে আপনার চান্স হয়েছে সেটা এখানে দেখতে পারবেন। তো আমরা অ্যাডমিশন ফর্মে ক্লিক করব। তো অ্যাডমিশন ফর্মে ক্লিক করার পর এখানে কিছু ফর্ম পুরো করতে হবে। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি ন্যাশনালিটি। তো আপনার ন্যাশনালিটি এখানে দিয়ে দেবেন বাংলাদেশি। তারপর এখান থেকে রিলিজিয়ন এখান থেকে চিনিয়ে দিবেন আপনার ধর্ম, তো এখান থেকে দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন মেরিটাল স্ট্যাটাস, তো এখান থেকে গার্ডিয়ান নেম, তো এখান থেকে গার্ডিয়ান নেম দিয়ে দিবেন, আপনার যে গার্ডিয়ান তার নাম দিয়ে দিবেন। তারপর এখানে গার্ডিয়ান মোবাইল নাম্বার, তো আপনার মোবাইল নাম্বার বা গার্ডিয়ানের যে কোনো, তো এখানে গার্ডিয়ান মোবাইল নাম্বার টাইপ করে দেবেন।
তো তারপরে স্টেপে দেখতে পাচ্ছি father's, mother's, guardian, annual income. তো এখান থেকে ইনকাম আমি দিয়ে দিচ্ছি। তো ইনকাম এখানে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছি do you want to change your assign subject. তো আপনি কি যে সাবজেক্ট চান্স পেয়েছেন এটা পরিবর্তন করতে চান কিনা, যদি চান তাহলে ইয়েস দিতে হবে, না চাইলে এখান থেকে নো দিয়ে নো দিয়ে দিতে হবে। আমার যে সাবজেক্টে চান্স হয়েছে সেটি আমি রাখবো। তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস, তো এখান থেকে পার্মানেন্ট অ্যাড্রেসটা আমার দিয়ে দিতে হবে। তো প্রথমে ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে অ্যাড্রেস। তো আপনার অ্যাড্রেসটি এখানে লিখে দিবেন, ভিলেজ, পোস্ট অফিস, উপজেলা, ডিস্ট্রিক্ট। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে টাইপ করে দিচ্ছি ভিলেজ, তারপর হচ্ছে পোস্ট অফিস, তারপর উপজেলা এবং ডিস্ট্রিক্ট। তো এটা আমি কপি করব। তারপর প্রেজেন্ট অ্যাড্রেস, তো আমি প্রেজেন্ট অ্যাড্রেস এখানে দিয়ে দিব। তো আমি এখানে ডিস্ট্রিক্ট চিনিয়ে দেব। তারপর আমাদের সেম অ্যাড্রেসটি এখানে কপি করে দিয়ে দিব। তারপর সব ঠিক থাকলে আমরা সেভ বাটনে আমরা ক্লিক করব, সেভ ইনফরমেশন। তো এখানে দেখতে পাচ্ছেন your information successfully save. তো এখান থেকে ডাউনলোড পিডিএফ দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আমাদের পিন পিডিএফটি, আমাদের অ্যাডমিশন ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। তো আমাদের অ্যাডমিশন ফর্ম পিডিএফ কপিটি ডাউনলোড হয়ে গেছে। তো আপনারা চাইলে তো এটা আমাদের কালারিং প্রিন্ট আউট করে এই অ্যাডমিশন ফর্মটি আমাদের কালারিং প্রিন্ট আউট করে সংশ্লিষ্ট কলেজে জমা দিতে হবে দুই কপি। তো সাথে ছবি লাগতে পারে ছয় কপি, দুই কপি স্ট্যাম্প এবং চার কপি পাসপোর্ট সাইজের। আর আপনার স্কুলের সকল কাগজপাতি, মার্কশিট, অ্যাডমিট কার্ড সকল সব কিছুই আপনাদের নিয়ে যেতে হবে, ফটোকপি করে বা মেন কপি সহ জমা দিতে হবে কলেজে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিবেন।